হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দুধ ছাড়া কিভাবে বাটার তৈরি করা যায় সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে বরফ, বরফগুলোকে আমি একটু ছুটিয়ে নিলাম। আমার এতগুলো বরফ লাগবে না। আর বাটার তৈরি করার জন্য এখানে আমার যা লাগবে সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে ঘি। ঘিটাকে আমি মানে গরম পানির ভিতরে ডিব্বা দিয়ে আমি এখানে গলিয়ে নিয়েছি।
আমিও তো বলবো।
এখানে আমি এই যে 4 টুকরা বরফ দিয়ে দিলাম। এখন বরফটা দেওয়ার পরে আমি এটাকে আস্তে আস্তে করে গলায় নিব। এটাই হচ্ছে সবচেয়ে মেন পদ্ধতি। আপনারা এভাবেই এটা করার জন্য চেষ্টা করবেন। যদি অন্যটা করেন তাহলে হবে না। দেখতে পাচ্ছেন আমার সব এগুলো ফোমের মতো হয়ে গিয়েছে। এটা করতে বেশিটা সময় লাগে না। বরফ উঠাই দিত,
আমি
তোমার নামা লাগবে না। যেহেতু আমি অল্প একটু ব্যাটার তৈরি করে নিব, সেক্ষেত্রে আমার অল্প একটু জিনিসই লাগবে। বরফগুলো দিয়ে আমি ভালো করে করে নিব। দেখতে পারবেন যে জিনিসটা কতটা সুন্দর হয়। আর নিজেদের হাতের তৈরি করা জিনিসটা সবাই জানেন খেতে কতটা মজাদার হয়ে থাকে।
তাহলে আবার
নাই মনে নাই মনে ঘরে যেহেতু তৈরি করা যায়, ঘরের জিনিসগুলো অনেকটা সুন্দর হয়।
হ্যাঁ। এভাবে দিব তো।
পরে দিব, পরে পরে দিব, পরে দিব, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ইতো দাও, ইতো দাও না পারবো না।
না করো। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই হবে। আর অনেক ক্ষেত্রে কিন্তু এই বাটারটা কাজে লাগে। এটা আপনারা কিন্তু একবারে ফোমের মতো হয়ে যাবে আস্তে আস্তে করে। যদি আপনারা ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে দেখতে পারবেন না। এই যে দেখতে পারছেন, এই যে ফোমের মতো একেবারে হয়ে গেছে, অনেক সুন্দর একটা বাটার হয়ে গেছে। এই যে দেখতে পারেন একেবারে ফোমের মতো হয়ে গেছে। এই যে এগুলো কিন্তু কেকে যে এই জিনিসটা ব্যবহার করে ফোমের মতো, সেটার মতো হয়ে গেছে। তাহলে দেখবেন আপনারা পারবেন, এটা কোনো কঠিন কোনো কাজ নাই। এইভাবে আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আপনাদের যদি কেক বানানোর কোনো কাগজ থেকে থাকে তাহলে আপনারা সেটার মধ্যেই করতে পারবেন। আর আমার যেহেতু সে কাগজটা নাই, এর জন্য আমি একটা কাগজে তেল মেখে নিলাম। দেখতেই পারছেন আমি কিভাবে তেলটা মেখে নিলাম। আর আমার যেহেতু এখানে অল্প একটু লাগবে, এর লেগে আমি সেটাই দিয়ে দিলাম। দেখেন এটা এখন হাতও মাখে না, অনেকটা সুন্দর হয়ে গিয়েছে। আর এটাকে আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে আমি আধা ঘন্টা বা 1 ঘন্টা রেখে দিব। তার পরবর্তীতে ফলাফল বা রেজাল্টটা আমি কি পেয়ে থাকি সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর যদি আপনারা বরফ থেকে থাকে তাহলে কিন্তু বাটির চারপাশ দিয়ে আপনারা বরফটাও দিয়ে দিতে পারেন, যাতে ভালো হয়। আর এখন আমি এ জায়গায় যতগুলো আছে, যতটুকু আছে আমি সবগুলোকে পরিষ্কার করে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন হাতে কিন্তু আমার মা খায় না। এই যে দেখতেই পাচ্ছেন বাটারটা আমি এখানে হয়ে গিয়েছে। আমি এই ফোমটা কিন্তু আপনারা কেকের মাঝখানে যে দিয়ে দিয়ে যেটা ডিজাইন করে সেটা কিন্তু আপনারা করে নিতে পারবেন। সহজ উপায়ে আমি দেখিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য আমি রেখে দিব, কারণ আমার জিনিসটা তো অল্প, আমার অল্প হলেই হয়ে যাবে। আর আপনারা যত বেশি করেন না কেন শুধু বরফের মাত্রাটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। ধরো ফ্রিজে রেখে দেব। দেখতে পারছেন আমি আধা ঘন্টা বা 1 ঘন্টা, আপনার যতটা সময় হাতে থাকে আপনি ততটা সময় রেখে দেবেন, তাতে কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এটা কিন্তু মা খায় না, আপনারা এই মনে করেন নাই, দেখেন অনেকটা সুন্দর হয়েছে। এই যে আমি প্লেটটা নিয়ে নিলাম, একটু ছবি তুলিস।
এটা কিন্তু আপনার পাউরুটির সঙ্গে খেতে পারবেন। এই যে দেখাই দিচ্ছি, দেখেন। বা ছোলা বাগার দিলে বা অন্য অন্য যে কোনো আইটেমের সঙ্গে কিন্তু আপনারা এটা দিয়ে কিন্তু খেতে পারবেন। যার যেরকম খুশি সেই সেরকমভাবে পিস করে নেবেন। কারণ অনেক বানালি দেখা যায় যে নষ্ট হওয়ার ভয় থাকে। আর এখানে আমি অল্প বানিয়েছি, কারণ এটা আমার খাওয়া হয়ে যাবে।